ফোনের মধ্যে থাকা যে কোনো অ্যাপসের লক কিভাবে লাগিয়ে রাখবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফোনের মধ্যে থাকা অ্যাপস যেরকম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, যত রকম অ্যাপস আছে সেই অ্যাপসগুলির মধ্যে আপনারা লক কিভাবে দিয়ে রাখবেন যাতে আপনার পারমিশন ছাড়া অন্য কেউ আপনার ফোনের মধ্যে সেসব অ্যাপস ওপেন না করতে পারে, ইউজ না করতে পারে। তো কীভাবে অ্যাপ লক করতে হয় সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের মধ্যে থাকা যে কোনো অ্যাপের লক সেট করার জন্য আপনার ফোনের সেটিংসটিকে খুঁজে ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে একটি অপশন পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে একটি অপশান পেয়ে যাবেন, এইখানে অ্যাপ লক, এই অ্যাপ লকে ক্লিক করবেন। অ্যাপ লকে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো উপরে আপনারা একটি ছোট অ্যাপ লকের অপশান দেখতে পাবেন, তার পাশে একটি ছোট্ট অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে নিচে আপনার একটি অপশান পাবেন সেটিংসের, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলেই এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনার একটি অপশান পাবেন, এখানে use a different password type, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা অনেকগুলি লকের অপশান দেখতে পাবেন, মানে আপনারা আপনার অ্যাপের মধ্যে কোন লকটি সেট করে রাখতে চান। যেরকম এখানে পাসওয়ার্ড লক পাবেন, প্যাটার্ন লক পাবেন এবং পিন লক পাবেন। তো এখান থেকে যে লকটি আপনারা আপনার অ্যাপে লাগাতে চান সেই লকটি বেছে নেবেন। তো এইখানে আমি প্যাটার্ন লকটি বেছে নিয়েছি। এবার আপনারা আপনার অ্যাপের মধ্যে যে প্যাটার্ন লকটি সেট করতে চান সেই প্যাটার্ন লকটি এইখানে দিয়ে দেবেন। তো আমি প্যাটার্ন লকটি দিয়ে দিচ্ছি। প্যাটার্ন লকটিকে দেওয়ার পর ওই প্যাটার্ন লকটাকে কনফার্ম করার জন্য আবার আপনাদেরকে ওই প্যাটার্ন লকটাই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে সিকিউরিটি পারপাসের জন্য একটি সেটিংস করে নেবেন, যাতে কোনো সময় যদি আপনারা আপনার অ্যাপের প্যাটার্ন লকটি ভুলে যান তো আপনারা রিকভার করতে পারেন। তো তার জন্য নিচে একটি অপশন পাবেন কোশ্চেনের, এই অপশানে ক্লিক করবেন। কোশ্চেনের অপশানে ক্লিক করার পর এইখানে যে আনসারটি আপনারা দেবেন, মানে যে উত্তরটি আপনারা দেবেন সেই উত্তরটিকে মনে রাখবেন। এখানে উত্তরটি দেওয়ার পর ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করার পরেই আপনারা দেখবেন অ্যাপ লকের পাশে যে অপশানটি, এটি অন হয়ে গেছে। এবার আপনাদের ফোনের মধ্যে থাকা সমস্ত অ্যাপ আপনারা নিচে দেখতে পাবেন। তো এবার আপনারা যে অ্যাপের মধ্যে লক সেট করতে চান সেই অ্যাপের নাম এই সার্চ অপশানে লিখে নেবেন। তো এখানে আমি ফেসবুক লিখে নিলাম। ফেসবুক লেখার পর যে ফেসবুকের পাশে যে অপশানটি দেখতে পাবেন এটিকে অন করে দেবেন। এইভাবেই আপনারা যে যে অ্যাপগুলির মধ্যে লক সেট করতে চান সেই অ্যাপের নাম লেখার পর এই পাশের অপশানটিকে অন করে দেবেন। তো এবার অ্যাপগুলির পাশে অপশানগুলিকে অন করার পর যদি আপনারা আপনার ফোনের মধ্যে সেসব অ্যাপসগুলিকে যদি ওপেন করতে চান তো আপনারা দেখবেন আপনার সেই অ্যাপে লক সেট হয়ে গেছে। আপনারা যতক্ষণ না সঠিক অ্যাপ লকটি দেবেন ততক্ষণ আপনার ওই অ্যাপটি ওপেন হবে না। এইভাবে আপনারা খুব সহজেই ফোনের মধ্যে থাকা অ্যাপসগুলিকে লক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।